বাবা, আপনি একটা কথা বলুন তো, আপনি যখন জন্ম হয়েছিলেন কেঁদেছিলেন না হেসেছিলেন? কেউ বলতে পারবে? আরে ওই সময় তো আমরা কিছু জানি না। আরে বাবা, আমরা না জানি, যারা জানে তারা তো দেখেছে আমি হেসেছিলাম না কেঁদেছিলাম। শিশুরা হাসে না কাঁদে? আর যদি না কাঁদে, হ্যাঁ ওকে পিন্টুর মা গরম জল ছিটা মার, কিরকম জায়গায় জন্ম নিয়েছে, কাঁদতেই হবে। যদি না কাঁদে পিঠ চাপড়াবে, মারবে, কাঁদতেই হবে। মানে এখানে আমরাও কাঁদছি, তুইও কাঁদা চালু কর। এখানে হাসবি রে, আমরা সব এক দলের লোক হব না, তুই হাসবি। আমি বিয়ে করে তোর বাবার সঙ্গে দিন দুই বেলা মারপিট করছি, ঝগড়া করছি, আবার আমার খোকাকে বলছি তুই খুকির সঙ্গে বিয়ে কর। মানে আমরা চাইছি, আমরাও জ্বলছি, তুইও জ্বল। কিরকম আমরা ভালো লোক। তাই শিশু জন্মের সময় সব শিশুই কি করে? জব হাম পয়দা হুয়ে, জোলাতাঁতি কবিরের বাণী, তিনি কি বলছেন? জব হাম পয়দা হুয়ে, পয়দা মানে আমরা যখন জন্ম নিই তখন কি হয়? হাম রয়ে জগতি হাসে, মানে শিশু কাঁদে, আমরা কাঁদি, আর লোকে হাসে, মিষ্টি দেওয়া নেওয়া করে না, শাঁখ বাজায়, উলুধ্বনি করে, ছেলে হয়েছে গো, খোকা হয়েছে, খুকি হয়েছে, আনন্দে আত্মহারা। হাম রয়ে ইয়ে জগতি হাসে, মানে আমরা জন্ম হয়ে কাঁদি যে হায়, একই একই দুঃখের পৃথিবীতে আমি নেমে এলাম, এ কাদেরকে পেলাম, এরা কারা? আমরা কাঁদি, আর লোকে হাসে, হা আমাদের খোকা হয়েছে, আমাদের খুকি হয়েছে। ऐसा করে চলো, এটা তো জন্ম হলো। জন্মের সময় আমরা কাঁদি আর আর সকলে হাসে, কিন্তু ये नहीं है जिंदगी, ऐसा नहीं है जिंदगी, ऐसा होना चाहिए। कैसा? ऐसा করে চলো। যখন তুমি মরে যাবে, পৃথিবী ছেড়ে চলে যাবে, তুম হাসে জগ রয়ে, তুমি হাসতে হাসতে মরে যাবে, বিদায় নেবে পৃথিবী থেকে, মানুষ তোমার জন্য কাঁদবে।
একটা মা নয়, একটা আত্মীয় নয়, জগতের মানুষ কাঁদবে। এমন করে চলো, এরকম বাঁচা না তুমি মরে গেলে শান্তি পায় না। এমন মানুষ তৈরি হও কি তুমি বিদায় নেওয়ার সময়, পৃথিবী ছেড়ে যাওয়ার সময় তুমি হাসবে। কেন না আমি কাজ করেছি, আমি কিছু করে যেতে পারলাম, কিছু দিয়ে যেতে পারলাম। হাসতে হাসতে বিদায় নেবে, মানুষ তোমার জন্য কাঁদবে। ऐसा করে চলো কি জগ রয়ে তুম হাসে। হাসতে হাসতে বিদায় না। দেখুন, তিন ঘন্টা কীর্তনে কত কিছু শুনলাম, একটা মনে রাখলেই জীবন মালামাল হয়ে যাবে। কত মানুষের অভাব মিটা মিটিয়ে দিতে পারবেন আপনি এক সেকেন্ডের একটা কথা ধরে রাখলে। আহ আহ একটা অপরাধের জন্য মুচির বাড়িতে জন্ম হল, সকলে শাঁখ বাজালো, উলুধ্বনি করলো ছেলে হয়েছে বলে। কিন্তু একটু পরেই কান্না শুরু হলো সকলের। কেন? ছেলেটি জন্মের পরে মায়ের দুগ্ধ খায় না। এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা।
বলো এই কি তোমার লীলাবিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলাবিধি, এই কি তোমার খেলা।
বিধির লেখা কে করে খণ্ডন, কে না করিতে পারে, তিনি করায় যেমন করিতে মন, কেহ না করিতে পারে।
বিধির লেখা কে করে খণ্ড, কেহ না করিতে পারে।
নিতাই গৌর হরি
তিনি করায় যেমন
যেমন করি তেমন কেহ না করিতে পারে।
পারে।
এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা।
ও এই কি তোমার লীলাবিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলাবিধি, এই কি তোমার খেলা।
ভক্তমণ্ডলী মায়েরা সবাই এখন কাঁদছে, ছেলেটি জন্ম হলো, কেন বলেন তো খায় না? মায়ের স্তনদুগ্ধ পান করছে না। কেন করছে না? তার মানে কি, গুরুদেব যে তাকে একটি বর দিয়েছে, জন্ম হলেও তুই মনে রাখবি যে তুই আগে কি ছিলি, কেন তোর মুচির বাড়িতে জন্ম হলো। এটা মনে থাকলে আর দুগ্ধ খাবে কেন? মা তো হরিভজন করে না, মায়ের দীক্ষা শিক্ষা কোনোদিন হয় না, মা তুলসীতে জলদান করে না, মা গোবিন্দ চরণে তুলসী দেয় না, সে প্রসাদ পায় না।
এই কি তোমার লীলাবিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলাবিধি, এই কি তোমার খেলা।
ওরে বিধি বিধি রে, ওগো নিঠুর বিধি, ওগো বিধি বিধি রে বিধি রে। নিতাই গৌর হরি হরি বল। ওগো নিঠুর বিধি, তোমার যাই বলি হারি, তুমি কাঁদে হাসাও কাঁদে কাঁদাও, বুঝিতে না পারি।
তুমি করে হাসাও কারে কাঁদাও বুঝিতে না পারি।
এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা,
এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা।
আচ্ছা, এখানে একটা তত্ত্ব ঢুকে গেল, সেটা হচ্ছে মায়ের দুগ্ধ খায় না এই কারণে মা শ্রীকৃষ্ণ ভজন করে না, মানে মা প্রসাদ পায় না, তাই তার দেহ অপবিত্র। সেই দুগ্ধ আমি যদি খাই তাহলে আবার গুরুকে ভুলে যাব, আবার গোবিন্দকে ভুলে যাব। কথাটি কতটা সত্য? আপনাদের একটা কাহিনী বলবো, বলবো? ধৈর্য থাকবে? বলো রাধে রাধে। হ্যাঁ, শেষ হয়ে আসছে। হ্যাঁ, বলো রাধে রাধে, প্রেম সে বলো, আবার বলো। তাহলে ওদিকের কি হলো? না না, ওই যে গল্পটা বলবো। দুই বন্ধু খেটে আর পারছে না, সংসারে খালি অশান্তি। দুইজন বন্ধু তারা ঠিক করলো, চল আমরা কামরি কামাখ্যা যাব। কামাখ্যা, হ্যাঁ, সেখানে তন্ত্র মন্ত্র শিখে ফুক দিয়ে মানুষের টাকা পকেট থেকে নিয়ে নিতে পারবো, ম্যাজিক। হ্যাঁ, কামাখ্যার মন্ত্র। তারা কামাখ্যা গেল, আসাম। আসামে কামাখ্যা দেবী মা দুর্গার, হ্যাঁ, মায়ের যোনি অংশ যেখানে পড়েছে সেই জায়গার নাম কামাখ্যা। তো সেইখানে তন্ত্র মন্ত্রের চলন আজও আছে। শোনা যায় যে মানুষ ঘুমিয়ে থাকবে, তার খাট সমেত এই আকাশ দিয়ে উড়িয়ে নিয়ে চলে যাবে, এমন মন্ত্র শক্তি আজও আছে। তো এরা দুজন ঠিক করলো এই কামাখ্যায় গিয়ে মন্ত্রতন্ত্র শিখে টাকা রোজগার করব, এ খেটে খুঁটে আর হচ্ছে না। এরা গেল, দুজনে গুরু ধরে মন্ত্র শিখল। এই মন্ত্রটা কি না রূপ পরিবর্তনের মন্ত্র। এরা একটাই মন্ত্র শিখল যে যে কোনো রূপ ধরতে পারবে, জীব জন্তু, হ্যাঁ, কাক কোকিল, যে রূপ চাইবে এ রূপ বদল করতে পারবে। এটা শিখে বাড়ি ফিরল। আর বউ অনেক দিন বিয়ে করেছে ওরা, বউ অপেক্ষায় আছে, স্বামী এতদিন কোথায় গেল, ঘরে ফেরে না, ফোন করে না, চিঠি দেয় না, কি যে করি, কি করে চালাই। হঠাৎ দেখা গেল দু বৎসর পরে স্বামী লাল কাপড় বেঁধে, লাল তিলক দিয়ে, লাল কাপড় পরে হরি ওম তৎসৎ মা তারা, জয় মা তারা। হ্যাঁ মল্লিকার মা, কি গো তুমি মদ খেয়েছ? আয়, মদ বলতে নেই, কারণ বলো, কারণ। মা কালী খায়, আমরা তার প্রসাদ খাই, আমরা তান্ত্রিক। এখন আমরা মন্ত্র শিখে নিয়েছি, এখন আর কোনো অভাব হবে না, আমি যে রূপ ইচ্ছা ধরতে পারি। এই মরেছে আর কি, তার বউ ধরেছে বায়না, ওগো তুমি যে কোনো রূপ ধরতে যে কোনো রূপ ধরতে পারো, বলো তুমি কি দেখতে চাও বলো। তার বউ ফেলে বলে ফেলেছে, জীবনে আমি কুমির দেখিনি। হ্যাঁ আমি কোনোদিন কুমির দেখিনি, তোমাকে তো কতবার বলেছি চিড়িয়াখানা নিয়ে চলো, তুমি তো গেলেই না। এখন তুমি যদি যেহেতু সব রূপ ধরতে পারো, তুমি কুমির হও না গো, তুমি কুমির হও না, আমি কুমির দেখবো কিরকম কুমির। সর্বনাশ করেছে। এ কুমির হওয়া হওয়া যায়, কিন্তু কুমির থেকে মানুষ হওয়া মানে আবার ফিরে আসাটা খুব কঠিন। এ বউ, এ বউ, তুমি বানর টানর বলো না, আমি হয়ে যাই। না, আমি বানর দেখেছি, কুমির দেখে, তুমি কুমির হবে কিনা বলো। স্বামী দেখলো বউয়ের এই ইচ্ছাটা পূরণ করতে পারো না, এখন এই শোনো, এই না আমি কুমির হচ্ছি, তবে এইখানে ভাঁড়ে আমি জল মন্ত্র করে রাখলাম, তোমার কুমির দেখার মানে শখ মিটে গেলে তুমি আমার গায়ে জল ছড়িয়ে দেবে, আর যখনই দেবে আমি আবার মানুষ হয়ে যাব। আর যদি জলটা না ছড়াতে পারো, আমি যদি খালে বিলে নেমে পড়ি, কুমির যা খায় আমি যদি তা খাওয়া চালু করে দিই, আর কিন্তু মানুষ হতে পারবো না। আর বউ বলে জল পড়া তো রইল, ছিটিয়ে দিতে আর কত সময় লাগবে, তুমি কুমির হও। ভক্তমণ্ডলী মায়েরা, কাহিনী শুনে রাখুন আর জীবনে মিলাবে। এটা কি স্বামী কুমির হয়ে গেল? হ্যাঁ, তার রূপ দেখে বউ তো কান্না চালু করে দিল, ও গো বাবা গো, ওগো তুমি ছোট মুখ করতে পারো না, ওই রকম হা করছ। সে বউকেই কামড়াতে যাচ্ছে। বউ এদিক ওদিক ছুটে জল পড়ার যে ভাঁড় ছিল সে ভাঁড় উল্টে গেল।
আরে ওইটুকু ঘরে কুমির যদি লেজ ঝটকা মারে, তোর হাঁড়ি আর থাকবে রে? সে জলের ভাঁড় উল্টে গেছে, বউ তো কেঁদে পালাবার রাস্তা পায় না, কুমির খালি খাবে ছটপট করছে। এইবার খালি কুমির ভাবছে বউ জল পড়া দে, আমি মানুষ হয়ে যাই। বউ ছুটে পালালো, জল পড়া তো ঢালা হয়ে গেল। বউ পালাচ্ছে দেখে ঘর থেকে কুমির বেরিয়ে গেল। বাস, সামনে ছিল বড় খাল, যার নদীর সঙ্গে যোগাযোগ। ওই মানুষ রূপী কুমির নেমে গেল খাল। বাস, জীব জন্তু যা পায় সবই খাওয়া চালু করে দিল। এইবার বউ ছুটে গেল দ্বিতীয় বন্ধুর কাছে, সে তো মন্ত্র জানে, স্বামীকে ফিরিয়ে দাও। বন্ধু বলে সে আছে কোথা? বলে সে খালে নেমে গেছে। খালে গেছে, ওকে তো আর ফেরানো যাবে না, কারণ কুমিরের যে জাত, তারা যেগুলো খায়, জীব জন্তু পচা মরা যা পায় সব খায়। ও খাওয়া চালু করে দিয়েছে, ওকে আর ফেরানো যাবে না। ভক্তমণ্ডলী মায়েরা, আমরা মানুষ ছিলাম, কুমির হয়ে গেলাম। যা পাই আমাদের মানুষের জায়গায়, দেবতার জায়গায় ফিরে যেতে অনেক সময়।